দেখলাম দেখি সেদ্ধ হয়েছে কিনা। তেজপাতা দিয়ে দিয়েছি। গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো এখন আমি রান্নাঘরে সব রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে করছি আলু পেঁপের ডালনা, আর তারপরে কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গোটা জিরে দিয়েছি, এই আলুটা ছেড়ে দিলাম। আজকে ওয়েদারটা একটু অন্যরকম, দুদিন একটু মানে তোমার মেঘলা মেঘলা ছিল, আজকে রোদটা উঠেছে ভালোই, রোদের ভালোই দেখছি, রোদের তেজটা ভালোই আছে। আর 2-3 দিন একটু মেঘলা মেঘলা ছিল আকাশ। আর কালকে বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, আজকে তো কোনো বৃষ্টি হয়নি এখনও আপাতত। দেখা যাক রাত্রিরে সন্ধ্যাবেলার দিকে কি হতে পারে। বলেছে শনি রবিবার একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, হতে পারে, এখন জানি না শিওর কি না, সেটা সঠিক বলতে পারছি না আমি। এখন খবরে শুনেছি আমি যেটা, সেটাই বলছি আর কি। দেখো কি হয়, সন্ধ্যাবেলা হতেও পারে, সন্ধ্যাবেলার দিকেই তো ঝড় বৃষ্টিটা বেশি শুরু হয়, ওই সময়টাই আরম্ভ হয়। তা আজকে ওয়েদারটা খুবই ভালো, ভালোই রোদ উঠেছে, সব জিনিসপত্র শুকাচ্ছে। কাপড় জামাগুলো আজকে দিয়ে দিয়েছে ছাদে, আমার মনে হয় তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দুদিন একটু কালকে যেরকম ওই ঘরে দেওয়া হয়েছিল, পাখা চালিয়ে দেওয়া হয়েছিল। এখন তো বর্ষাকাল আসবে, বর্ষাকালে এইভাবেই চালাতে হবে, একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, দুবার তিনবার করে করে ছাদে যাও, ছাদ থেকে আনো, ঘরে মেলো, আবার রোদ উঠলো, আবার দিয়ে এলো, এই চলবে এখন। এই হয়েছে সমস্যা বর্ষাকালটা তোমার এই এক প্রবলেম, কাপড় জামা কাচা, ঘর ধোর মুছলে স্যাঁত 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 করে, তাড়াতাড়ি শুকাতে চায় না। বৃষ্টি হতে থাকবে তো হতেই থাকবে, কিন্তু সব কিছু তো তোমার হবেই না। বর্ষা বর্ষা নামবে, গরম গরম নামবে, শীত শীত হবে, এগুলো তো করবে, যখনকার সিজন তখন তো হবেই। একটা আলু না, দুটো আলু কেটেছে, আমি কাটিনি, ও দিলুপা মনে হয় কেটে দিয়েছিল, ও মনে হয় দিয়েছিল, ও মনে হয় কী জানি কটা আলু দিয়েছে কি জানি, বুঝতে পারছি না। দুটোই হবে মনে হয়। এই চানটা করে পুজোটা দিয়ে দিলাম, এখন ভাবলাম পরে দেবো, তারপর ভাবলাম না পরে দিলে না, বলি আমি ঠিক কথা প্রতিদিনই বলি তোমাদেরকে, কিন্তু কোনো সময় হয় কোনো সময় হয় না, এইটাই আমাদের প্রবলেম। সবসময় একরকমই চলে না। এই দেখি কোনো দিন 2-3 দিন আগে চান করে নিলাম, পুজো টুজো হয়ে গেল, রান্না বান্না করে নিলাম। আবার কোনো সময় দেখি চান করার লাস্টের দিকে চান করতে যাই, রান্না বান্না করে ওই বেলাও হয়ে যায়, সমস্যা দাঁড়িয়ে যায়। সব কিছু টাইমে টাইমে হলে তো ভালোই হতো, চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, জানো তো, এই সমস্যা। অনেক চেষ্টা করি সব টাইমে টাইমে করবো, কিন্তু হয় না। এই পেঁপে একটা বড় পেঁপে ছিল, ওটা দিয়ে দিলাম, বড় একটা পেঁপেটা বড়ই ছিল।
ওটা কেটে দিয়ে দিই। তারপর 4টে লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা এইভাবে কেটে। ভালোভাবে একটু পেঁপে তো তোমার মাংসটা দিলে মাংস তাড়াতাড়ি গলে যায়। মাটনে যদি তুমি একটু পেঁপে কেটে দিয়ে দাও না মাটনে, তাহলে খুব তাড়াতাড়ি গলে যায়। এখন আমি এটা জিরের গুঁড়ো দিয়েই করছি, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। পেঁপের তরকারি তো অনেকবারই দেখেছো, আমাদের বাড়িতে প্রায় দিনই পেঁপের তরকারি হয়। পেঁপে লাউটা দুদিন পর পরই হয়। ঝিঙে, সবজির মধ্যে আর কি আছে বলো, এই সবজি আছে, আর তো কিছু নেই। দেখি পেঁপের তরকারিটা আর একটু হবে, একটু ঝোল রাখবো কেন, আমার শাশুড়িকে না পেস্ট করতে নাহলে খুব অসুবিধা হয়ে যায়। পেস্ট করে দিই তো খাবারটা, একটু আর একটু হবে 5 মিনিটের মতো, তারপরে নামিয়ে দেবো। দেখি কতটা আর হবে, আরেকটু হবে মনে হয়, পেঁপেগুলো আরেকটু সেদ্ধ হবে। একটু ঝোল রাখবো, ঝোল না রাখলে না পেস্ট করতে শাশুড়িকে যখন পেস্ট করে দিই খাওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। এইসব মানুষের দেখো আজকাল রুচি অন্যরকম হয়ে গেছে, মানে দেখার যে রুচিটা সেটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন দেখো আমরা কত ভালো ভালো কুকিং রান্নার ভিডিওগুলো দিই, হ্যাঁ, যেরকম দাঁড়াও, আমার যেরকম বাড়ির রান্না প্রতিদিন খাচ্ছি সেগুলোই আমি দেখাই, তার মধ্যে ধরো দুই একটা স্পেশাল কিছু যেগুলো করি সেগুলো দেখাই। সেগুলো মানুষের কিন্তু অনেক মানুষ আছে যেগুলো এগুলো পছন্দ করে না, আবার অনেকের ভালো লাগে এগুলো। সেটাই বলছি, মানুষের আজকাল রুচি অন্যরকম হয়ে গেছে। এখন যদি আমি ধরো অন্যরকমভাবে দেখাতাম বিভিন্ন রকম যেগুলো এখন হচ্ছে, সেই সব ভিডিও তুমি দেখবে লাখ লাখ ভিউজ, হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেগুলো কিছুই না, কিন্তু শুধু একটু কী আর বলবো, আমি আর সোশ্যাল মিডিয়া এভাবে খুলে তো আমি বলতে পারি না, আমি তোমরা বুঝে যাও আমি কী বলতে চাইছি। সেগুলো লোকেদের দেখবে খুব ভালো লাগে। এখন সেগুলো যদি কেউ করে, হাউস ওয়াইফ বলো, যে কেউ করুক, সেগুলো খুব ভালো লাগবে। সেগুলো দেখবে একদম সঙ্গে সঙ্গে তোমার ভিউজ হতে আরম্ভ করবে, সঙ্গে সঙ্গে একদম কমেন্ট আসবে, সঙ্গে সঙ্গে তোমার হাজারে হাজার তোমার ভিউজ হতে হবে, সব কিছু ঝাড়াঝাট হতে হতে থাকবে, তো কোনো মানে ইয়েই নেই। হ্যাঁ, তোমরা যদি এখন বলো হয় কি না, সিম্পলভাবে ভিডিও করলেও কি হয় না? হয়, হয় না কেন হয়, কিন্তু আমি তো ভিডিও এই ধরো এই ইউটিউব তো আজ থেকে করছি না, আমার অনেক বছর হয়ে গেল, অভিজ্ঞতা আমার অনেক আছে। আমি যখন প্রথম স্টার্ট করেছিলাম, আমি এই চ্যানেল আমার অনেকবার আমি বন্ধ করেছি, আবার চালু করেছি। কেন করেছি? এটা আমার বাড়ি বাড়ি একটু প্রবলেম ছিল, সেই জন্য আমি করেছি। আমার কোনো ভিউজের ব্যাপার না, কোনো কিছু না যে হচ্ছে না তার জন্য বন্ধ করে দেওয়া, এইসব একদমই না। আমি প্রথম যখন করেছিলাম শুধু 10 দিনের জন্য, 10 দিন না, হ্যাঁ 10-12 দিন করে, তাতে আমার প্রচুর ভিউজ হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার হয়ে গেছে। তখন আমার মোবাইলটা অন্য মোবাইল ছিল, খুব অসুবিধা করছিল। ওই মোবাইলটা এত ডিস্টার্ব করছিল যে আমার কোনো কিছু ব্লগ করতে পারছিলাম না, আমি কোনো ফোন করতে পারছিলাম না, কিছু না। তখন আমি আমার একটা দোকানে নিয়ে যাই, সেই দোকানওয়ালা বলে আপনি যা যা ভিডিও করেছেন সব আপনাকে ডিলিট করে দিতে হবে। তখন তো এত বুঝতাম না, তখন নতুন স্টার্ট করেছিলাম। এটা আমি 3 বছরের আগেকার কথা বলছি, এটা 24 চলছে, এটা বুঝে দাও, 21-22-এর ব্যাপারটা বলছি আমি, 21 ধরো, 21 কি 22 এরকম হবে, ওই সময় স্টার্ট করেছিলাম। তখন আমি কি করব, আমি তখন জানতাম না, বুঝতামও না। আর আমার যে ভাইয়ের মেয়ে, সেও অতটা অভিজ্ঞতা নেই, সেও ওইসব নিয়ে আলোচনা কোনোদিন করেইও নাই, আর ভিডিও করেইনি, ও জানেও না। করেছিল একবার দুবার একটু করেছিল, কিন্তু যারা বেশি ঘাটাঘাটি করে, যারা সারাদিন এইসব নিয়ে থাকে, যারা এইগুলো নিয়ে করে, সেগুলো তাদের অভিজ্ঞতা বেশি। আমরা তো এইসব নিয়ে থাকিনি, আমরা অত অভিজ্ঞতা ছিল না। তখন ওই ভদ্রলোক বলে আমার 200 টাকা লাগবে, আমি এগুলোকে পুরো ক্লিয়ার করে দেবো, নাহলে আপনি ভিডিও করতে পারবেন না। তাহলে আমি বললাম যে আমার যে এতগুলো ভিডিও জমে আছে, সাবস্ক্রাইবার বলো, তারপরে ভিউজ বলো, একদম 12 দিনের মধ্যে আমার মনে হয় কত 3000 না 4000 ভিউজ হয়ে গেছিলো 12 দিনের মধ্যে। এটা 3-4 বছর, 3.5 বছর আগেকার কথা বলছি। আর তোমার সাবস্ক্রাইবার তো কত হয়েছিল আমার ঠিক মনে নেই, মানে ভালো সাবস্ক্রাইবার হয়েছিল। ওই তখন আমি যদি ওই চ্যানেলটাকে না বন্ধ করতাম, তাহলে আজকে আমার প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যেত। তখনকার লোকেদের রুচি ছিল, তখনকার লোকেরা এইসব, আমি তখন কিন্তু এই সেম জিনিসই দেখাতাম, ঘরোয়া জিনিসই দেখাতাম, বাইরে ঘোরা বেড়া, বাড়ির সব কিছু খুঁটিনাটি। আমার চ্যানেলের নামও অন্যরকম ছিল, সেটা তোমরা জানো, যারা যারা শুনছো, যারা যারা ভিডিও দেখছো, যারা আমার ভিডিওর ওপরে মানে চোখ দিয়ে রাখো, তারা এই কথাটা নিশ্চয়ই জানবে। আর আমি ব্লগটা যখন আপলোড করবো, তারা যখন আমার ব্লগটা দেখবে, তারা নিশ্চয়ই বসে শুনবে যে কাদের আমি বলছি, কি আমার ব্লগের মধ্যে ছিল আর কারা কারা দেখতো, সব আমি জানি।
আচ্ছা, তখন ব্যাপারটা ছিল অন্যরকম। তখন লোকেদের এত সুন্দর রুচি ছিল, এত সুন্দর ভিডিওগুলো আমি দেখেছি, এত ভালো ছিল, কিন্তু সেই জিনিসটা আর নেই, সত্যি বলছি। তখন আমি দেখো, তখনও আমি ভিডিও দেখতাম, ব্লগ দেখতাম, সবারটা দেখতাম, সবারটা লাইক করে দিতাম, সবারটা সাবস্ক্রাইবার করে দিতাম, কিন্তু তখন যে ভিডিওগুলো অন্যরকম ছিল, এত রেষারেষি, এত জেলাসি, এত মানে ওকেও বলা, একে বলা, এ ওকে, এইসবগুলো একদমই ছিল না, একদমই ছিল না। তখন মনে হয় খুবই কম লোকে ভিডিও করতো। আমি যখন স্টার্ট করেছিলাম খুব কম, আমিও তো জানতাম না, তখন আমি দেখেছি এই জিনিসগুলো একদমই ছিল না। কিন্তু এখন যা অবস্থা হয়ে গেছে না, এখন লোকেদের তুমি যতই ভালো জিনিস দেখাও, যতই ভালো তুমি প্রেজেন্ট করো, লোকেরা সেই সব দেখবে না। লোকেরা দেখবে তুমি এখন অন্যরকম সব কিছু দেখাও, দেখবে লোকেরা একদম মানে একদম হাজার হাজার ভিউজ, কমেন্ট, হাজার হাজার তোমার কমেন্টস চলে আসবে। এই হয়েছে কথা। দেখো, আমি কিন্তু এটা সবার ক্ষেত্রে বলছি না, আমি যাদের ক্ষেত্রে বলছি তারা কিন্তু এই জিনিসটা জানে, বুঝতে পারছে। আমি কাদের বলছি তোমরা জানো, যারা হাউস ওয়াইফ আছো, যারা করো, কত কষ্ট করতে হয় আমাদের একটা কুকিং করা, একটা শোনো নিজের রান্না করে দেখানো, সে করছো বাড়িতে সেটা আলাদা কথা, কিন্তু একটা যদি এই এত সোশ্যাল মিডিয়া এত লাখ লাখ লোক দেখা, একটা হাজার হাজার লোক দেখা, সেই ভিডিও করা কিন্তু একটা আলাদা। তুমি এই রান্নাঘরে ব্যবস্থা করা, রেডি করা, বা আগের থেকে চিন্তা করা, রাত্রিরে তুমি চিন্তা করবে কালকে কী করবে, কালকে দেখাবে, এগুলো যারা করে তারা জানে কতটা টাফ। দেখতে কিন্তু সোজা, কিন্তু যারা করে তারা বোঝে জিনিসটা। এই হয়েছে কথা। আর কি বলবো, এই বলার ছিল আমার, আর কিছু বলার নেই। এখন দেখো, আমার যে ভিডিও হচ্ছে না, আমার যে সাবস্ক্রাইবার নেই সেটা না, আমি জল করছি একটু। আমার যে সাবস্ক্রাইবার নেই, আমার ভিডিও কেন এত হচ্ছে না, আমার ভিডিও যা হচ্ছে, আমার কাছে আমার যা বন্ধুরা আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তারা আমার ভিডিও দেখে, দেখবে, পরেও দেখবে, আমি এটা আশা করি, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলছি, আমি যেরকম আছি সেরকম থাকবো, সেরকম চালিয়েও যাব। যে দেখার হয় দেখবে, যে দেখার না হয় দেখবে না। কি আমি তো কিছু খারাপ বলিনি, এটা সবাই বলে। আমার ভিডিও যাদের পছন্দ হবে সে নিশ্চয়ই দেখবে, যার ভালো লাগবে না সে স্কিপ করে যাবে, দেখবে না, তাহলেই হয়ে গেল। কিন্তু আমি যেই জায়গায় আছি ওই জায়গায়ই থাকবো, আরও ভালো ভালো ভিডিও দেবো। এখন তো সবে শুরু, এরপরে আমার কুকিং ফুকিং একদম অন্যরকম হবে, যে কোনো রান্না বান্না সব কিছু। ঝট করে বললে তো ঝট করে সব কিছু হয় না, এসব করতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু করতে হয়। এই হয়েছে ব্যাপার। চলো, আমি একটু বেশি তোমাদের সাথে গল্প করলাম, বেশি একটু বকলাম, তাতে কিছু মনে করো না যারা আমার বন্ধুরা আছো। আমি কথাটা কেন বললাম, কী কারণে বললাম, যারা বুঝবার আছে তারা ঠিক বুঝে যাবে।
চলো হয়ে গেছে, তরকারিটা নামিয়ে দিই। এখন একটু আমি রান্না করব চিকেন। তাই দেখো আলু কেটে রেখেছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁপের তরকারি হয়ে গেছে। আর এইভাবে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ তোমার রসুন আদা সব কুচি কুচি করে কেটেছি। আমি এইভাবেই করি মাংস, তোমরা দেখেছো আগের সপ্তাহ করেছি আমি এইভাবেই। টমেটো কেটেছি দুখানা, আর এই দেখো তেজপাতা, সব গরম মশলা রেডি আছে। এটা আলুটা আগে লাল করে ভেজে নেবো। একটুখানি হলুদ মাখিয়ে রেখেছি আলুটায়, আলুটা ছেড়ে দিই। রবিবারে মনে হয় একটু মাংস হলে বেটার হয়। অনেক রবিবারে আমরা খাই না, আবার অনেক রবিবারে ও বলে যে আজকে বললো নিয়ে আসি একটু, তাই বললাম ঠিক আছে নিয়ে আসো। একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে না, খুব গরম পড়লে তখন আর মাংস খেতে ইচ্ছা করে না। একটু ঢাকা দিয়ে রাখি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বন্ধুরা, একটা তেজপাতাকে আমি চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে, আর এখানে দুটো এলাচ আর একটু দারচিনি আর তিনটে লবঙ্গ, ব্যাস। আলুটা ভেজে রাখলাম, ভেজে আলাদা করে তুলে রাখলাম। আর এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি 6টা রসুন দিয়েছি আর তোমার একটু আদা সামান্য। আর দেখো আমি 6টা লঙ্কা এইভাবে মাঝখান দিয়ে চিড়ে কেটে দিয়েছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি ম্যাক্সিমাম। একটু তোমার মাঝে একটু মাঝে মাঝে একটুখানি তোমার একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে বেশ। কোনো সময় কাঁচা লঙ্কা দিয়ে করলাম, কোনো সময় আবার একটু পেস্ট করেও করি। ম্যাক্সিমাম আমি এইভাবেই করি, মাংস করলে এইভাবেই করি, মানে পেস্ট করি না মশলাটা, পেঁয়াজটাও না, আদা না, রসুন না, কিছুই না। এইভাবে আমার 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 কাছে এইভাবে খেতে খুব ভালো লাগে, টেস্ট লাগে বেশি। দেখো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ যা যা দেওয়ার এবার দেবো। দেখো মাংসটা আমি এবার দিয়ে দিলাম। এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এবার নুনটা দেবো, একটু মিষ্টি দেবো। দেখো আমি নুন দিয়ে দিলাম, ভালো করে কষাবো এবার।
দেখো আর চিনি দিয়ে দিলাম একটু। এখন একটু কষাচ্ছি এটা। এই গরম জল দিয়ে কষালে আরও বেশি ভালো হয়। আমি গরম জল দিয়ে দিয়ে একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে কষাচ্ছি, মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। বন্ধুরা দেখো আমার মাংস রেডি, কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে দিই। চিকেন রেডি হয়ে গেছে, চলো নামিয়ে দিই। মাংস রেডি। এর মধ্যে আর কিছু দেবো না, গরম মশলাও দেবো না। গরম মশলা প্রথমেই গোটা গরম মশলা দিয়েছি। বেশি গরম মশলা দিলে না গরম মশলার গন্ধটা খুব বেরোয়, প্রচুর গরম মশলার গন্ধ বেরোয়। প্রথম দিয়ে দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। গোটা যেটা দিয়ে দিয়েছি আর গুঁড়োটা দেবো না। চলো নামিয়ে দিই, হয়ে গেছে।